আপনার সন্তানকে ক্যাডেটে ভর্তি করাতে চান? ক্যাডেট ভর্তিতে ক্যাডেট কেয়ারই সেরা। ক্যাডেট ভর্তির দুর্দান্ত প্রস্তুতির জন্য ক্যাডেট কেয়ার নিয়ে এলো অনলাইন ক্যাডেট অ্যাডমিশন ব্যাচ। আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। এখনই ভর্তির জন্য যোগাযোগ করুন www.cadetcarebd.com।
Dear students and respected parents, Cadet Care Bangladesh, the largest cadet admission platform, is going to start new batches for the Cadet College admission test for the year 2026. You will be happy to know that in 2025, a large number of students have got admitted to different cadet colleges from Cadet Care Bangladesh. We are expecting a same result in the next year, inshallah. You will be happy to know that students from anywhere of the country can join the Cadet College Admission Program organized by Cadet Care Bangladesh, both through online and offline platform.
Ladies and gentlemen, today Cadet Care has organized this prize awarding ceremony for the cadets who got admitted to different cadet colleges in the last 2 years.
ক্যাডেট কলেজ যেহেতু সম্পূর্ণ আবাসিক প্রতিষ্ঠান, এই জিনিসটাই আমরা মাথায় রেখে ঢাকা শহরের মূল কেন্দ্রে বড় পরিসরে সেখানে আমরা এই কার্যক্রম পরিচালনা করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Nazmul Sikdar, retired principal of Faujdarhat Cadet College. Cadet Care Bangladesh প্রায় 17 বছর যাবৎ ক্যাডেট অ্যাডমিশন টেস্টের বিষয়ে প্রশিক্ষণ দিয়ে আসছেন। ক্যাডেট কেয়ার বাংলাদেশ আসলে আমি যেটা দেখেছি, তাদের প্রশিক্ষণের মান অত্যন্ত উঁচু। প্রশিক্ষণের বিষয়টি আমি আসার পর যেটা লক্ষ্য করলাম, তাদের এখানে উন্নত হোস্টেল ব্যবস্থা আছে। হোস্টেলে সার্বক্ষণিক বাচ্চাদের দেখভাল করার জন্য লোকবল নিয়োজিত আছে এবং সুন্দর পরিবেশ, খাবার দাবারের মানও বেশ উন্নত, সুশৃঙ্খল, পরিচ্ছন্ন। এই দিকটা আমার খুব ভালো লেগেছে।
Assalamu alaikum, I am Nusrat Jahan Mahima from Narayanganj. Now I am studying in Cadet Care Hostel and I am very happy to study here.
Cadet কলেজের দীর্ঘ চাকরি লগ্নে মামনিগুলাকে যখন জিজ্ঞেস করতাম তোমরা কোন কোচিং থেকে এসেছো, অধিকাংশ সিংহভাগই বলেছে ক্যাডেট কেয়ার। আজকে আমি এখানে উপস্থিত হতে পেরেছি বলে আমার খুব ভালো লাগছে। অ্যাক্টিভিটিস লেগেই থাকে। What activities? Activities is that যে জেকে পড়তে হবে, অঙ্ক করতে হবে, কারণ অঙ্কগুলা ক্লাস 9 পর্যন্ত অঙ্ক ক্লাস 7-এ বাচ্চা পারে। আর ক্যাডেট কলেজে যে পড়া, যে অ্যাডমিশন টেস্ট, এই যে ক্যাডেট কেয়ারের মতন অ্যাডমিশন টেস্টে যে পড়া, সেই পড়া দিয়ে কিন্তু আবার বিসিএস পাস হয়ে গেছে। এই পড়া অনেকে বলে যে ক্যাডেটের চান্স না পাটুক, আমি ক্যাডেট কেয়ারে দিয়ে দিই বা কোনো কোচিংয়ে দিয়ে দিই, ক্যাডেট কোচিংয়ে, কারণ বাচ্চা পড়বে, বাচ্চা পড়বে, শিখবে। They will learn a lot in all subjects. Cadet Care উন্নতি লাভ করুক দিনে দিনে, আমি এই কামনা করে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।